কাজে রাজনীতিবিদদের থেকে আমরা যে ভাইবটা পেয়েছি, যে বার্তাটা পেয়েছি, সেটা হচ্ছে যে তারাও সংস্কার চান, হ্যাঁ, এবং তারাও তারা বলছে যে এক এক কেউ কেউ বলছেন মৌলিক সংস্কার করে নির্বাচন, কেউ বলছে সংস্কার হোক, কেউ বলছে নির্বাচন প্রাধান্য পাবে। আর আমাদের তালিকায় সবটাই প্রাধান্য, নির্বাচনও প্রাধান্য, সংস্কারও প্রাধান্য।
আপা, জুলাই ঘোষণার ব্যাপারে আপনি বললেন যে ড্রাফট করছেন, সো
ড্রাফট করিনি, ড্রাফটের প্রক্রিয়াটা শুরু হবে, শুরু হবে হবে
শুরু হয়েছে, তার মানে কি যে ও শুরু হবে, সব পক্ষগুলো একমত হয়েছে, এটা আমরা বলতে পারবো?
সব পক্ষগুলো মোটামুটিভাবে একমত যে একটা প্রোক্লেমেশন হতে পারে। সব পক্ষ ওই তাদের ওই সম্মতিটা থাকবে বলেই আমরা আশা করি যে তারাও সংস্কার চান। আর আমাদের তালিকায় সবটাই প্রাধান্য। এখন সংস্কারের ব্যাপ্তি কতটুকুন হবে, সংস্কার কোন কোন ক্ষেত্রে হবে, সেটা কার মাধ্যমে হবে, এইটা করার জন্য রাজনীতিবিদদেরও একটা অবস্থান আছে। সেটার ক্ষেত্রে কিন্তু আবার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাও বলেছেন তিনি ঐক্যমতের জন্য একটা আলাদা করে কমিশন করবেন, যেটা নেতৃত্ব উনি নিজেই থাকবেন। একটা প্রোক্লেমেশন হতে পারে, সংস্কার কোন কোন ক্ষেত্রে হবে, সেটা কার মাধ্যমে হবে, এইটা করার জন্য রাজনীতিবিদদেরও একটা অবস্থান আছে। ঐক্যমতের জন্য একটা আলাদা করে কমিশন করবেন, যেটা নেতৃত্ব উনি নিজেই থাকবে। সেটা প্রক্রিয়ার অংশ হিসাবে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার চিঠি পাঠানো হয়েছে। এখন ফেরত চাওয়ার ব্যাপারে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি এবং ভারতের সাথে আমাদের একটা চুক্তি আছে, সেটাও আমরা বলেছি, সেখানে একটা ব্যতিক্রম আছে, সেটাও আমরা বলেছি। এখন ভারত কি অবস্থান নেবে, সেই অবস্থান কতদিন, ধরেন একটা অবস্থান প্রাথমিকভাবে নেওয়া যায়, আবার চূড়ান্ত একটা অবস্থানের দিকেও দেশগুলো যেতে পারে, সেগুলো ভবিষ্যতের জন্যই আমাদেরকে ছেড়ে দিতে হয়। আর যেহেতু ড্রাফটিংয়ের প্রক্রিয়াতে সকলেরই অংশগ্রহণ করার সুযোগ সরকার করে দেবে, কাজে সেখানে মতৈক্য হওয়ার তো কোনো কারণ নেই।
Thank you, thank you.